নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। এই নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো দেখুন দেখুন কিচেনে এখনও বাসন গুছানো হয়নি। আসলে একটা কারণ হয়েছে কি, সকালে মেয়ে কিন্তু আজকে রুটি নেবে না বললো, মানে ওদের কলেজ থেকে একটা ইয়ে আছে তো ওখানকার টিফিন দেবে, নাহলে দেখুন টিফিন ওরই ধুয়েই তো রাখা হয়েছিল এই যে। তো রুটি নেবে না বলে আমি নিশ্চিন্ততে বাসন গুছাইনি, যে রেখে দিয়েছি। যাই হোক, এখানেও বাসন রয়েছে দেখিয়েছিলাম। তো এখন আগে একটু চা খেয়ে নিই। চা খেয়ে এখানে ধোসা হয়েছে, কিন্তু ছোটো মেয়ে খেয়ে গেছে, বড়ো মেয়ে খেয়ে গেছে, নিয়ে যায়নি, মেজো মেয়েও নিয়ে যায়নি। এই দেখুন এটা পিওর টিফিন, দেখেছেন? সবাই টিফিন শুধু একদম ভর্তি হয়ে রয়ে গেল এখানে, শুধু সবাই টিফিন। আর বাসন রাখাতে কিন্তু বাসন নেই, হ্যাঁ বাসন রাখাতে বাসন নেই। যাই হোক, একটু চা করি, দিলে রান্না করব। আর আজকে কিন্তু রান্না ভাত করব না, যেহেতু কালকে শিবরাত্রি আছে, তো নিরামিষ খেতে হবে। ওই জন্য পিউ তো সেইভাবে খেতে চায় না, তাই মা মেয়ে খাবো, সেইভাবে কিছু আলাদা বানিয়ে নেব। যাই হোক, তো এখন যাই চা করে নিয়ে একটু সঙ্গে থাকুন। একটু শরীরটাও ভালো যাচ্ছে না কেন বুঝতে পারছি না। চা বিস্কিট নিয়ে একটু শুরু করলাম, যেহেতু তারপরে রান্না বান্না শুরু। তো আজকে ভাত না করে আজকে ম্যাগি বানিয়েছি। আসলে আমি নিরামিষ খাবো, তাই ভাবলাম যে আলাদা কিছু করা যাক, কিন্তু সেই পরোটা পিউ বারবার খায়। দেখুন পাস্তা বানিয়ে নিয়েছি মা মেয়ের জন্য। আর গ্যাসটা পরিষ্কার ছিল, আর একটু ভালো করে মুছে পরিষ্কার করে দিলাম, এটাও পরিষ্কার করলাম। ওখানে কটা বাসন আছে ধুয়ে নিই, ওগুলো গুছিয়ে নেব, তারপরে আলাদা কাজে যাব। আর এখানে দেখুন ডাব্বাতে অনেক কিছু জিনিস শেষ হওয়ার মানে টাইম হয়ে গেছে, মাসের শেষের দিকে বুঝতেই পারছেন। যেমন মশলা, মশলাও সেরকমই, কেননা বেশি আমি নিই না, যেহেতু আবার উল্টো করে রাখতে হবে। আর কী পরিমাণে ধুলো হচ্ছে দেখুন। আমি এগুলো সত্যি মুছি, আপনারা অনেকে দেখেন ভিডিওতে, কিন্তু এই যে আমাদের এখানে ফ্ল্যাটটা রাস্তার পাশে বলে কি পরিমাণে ধুলো বসে যাচ্ছে দেখুন, দেখেছেন? কালকে বাবা চকলেট নিয়ে এসেছিলেন, তো খেয়েছে, আর আমার জন্যই চকলেটটা, আমি তো কোনো দিন খাই না, আমারই জিনিস মেয়েরা খায়।
এখানে শুকনো খেজুর নিয়ে এসেছিলেন, এই খেজুরটা খেলে কিন্তু বেশ ভালো, এই খেজুর, শুকনো খেজুর। তো অনেকটা খাওয়া হয়ে গেছে, ডাব্বা খালি হয়ে এসেছে। আর এই ডাব্বাটাতেও শেষ, এখানে কটা রয়েছে। গোপু সোনার জন্য আলাদা একটু ডাব্বাতে আমি কিন্তু খেজুর রেখে দিয়েছি ওখানে পুজোর কাছে। যাই হোক চলো, এখানে এখনও টিফিনগুলো এক জায়গাতে রয়েছে, এগুলো গুছাইনি। আর স্কুল থেকে এসে আমি কিন্তু এখানে গুছাবো। কেন বলছি, আমি যে কাজটা আগে সেটা করি। এখানে আছে জিরে শুকনো লঙ্কা ভাজা, মানে ফুচকার জন্য যে করেছিলাম, তো এটা একটা ছোট্ট ডাব্বা করে আমাকে হিসেবে রাখতে হবে, তাই এখন আমি আর করলাম না। আর এই যে গিফট, এটা কিসের বলুন তো? আগে দিত, এখন দেয় না, হয়তো বুঝতে পারবেন। এটা হলো টপ বিস্কিট আনলে এই বাটিগুলো দিত টপ বিস্কিটের সাথে, কিন্তু এটা আমি রেখেছি কেন না, এত ছোট ছোট না, খুব সুন্দর দেখতে। এই যে আরও আছে, আরও দুটো হলুদ কালার আমার কাছে আছে, আর এইটা একটা মনে হয় ফেটে গেছিলো। তো অনেকগুলো ছিল, অনেক। তখন আমি পিউকেও খেলার জন্যও দিয়ে দিয়েছি, কিন্তু পরে ভাবলাম বাটিগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, মানে একটা কাজের জিনিসে লাগবে, তো এই জন্য কালকে ফুচকা খাওয়ার সময় বের করেছিলাম। কি বন্ধুরা, দেখতে সুন্দর লাগছে না? আমার তো এই কালারটা কিন্তু বেশ ভালো লাগছে। আরও হলুদ কালারটা আছে না, সেটাও দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, এটা হয়তো প্লাস্টিক, দেখতে খারাপ লাগবে, কিন্তু এগুলো যখন আমরা ইউজ করতে পারছি প্লাস্টিকের, তাহলে এটাও খেলে কি লজ্জা হবো? লজ্জার কিছু না। যে কোনো জিনিস গিফট পেলে না বেশ ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, সেটা কম দাম হোক কি বেশি দাম হোক, তাই না? তো যাই হোক, আজকে মেয়ে টিফিন নিয়ে যায়নি, সব পড়ে আছে, তাই চল এখন পাস্তা হয়ে গেছে, আমি কটা বাসন ধুয়ে একটু এটা গুছিয়ে নিই, তারপরে বাকি কাজে যাচ্ছি। চলে এসেছি বন্ধুরা স্নান করে, কাপড় জামা কাপড় আজকে ধোয়া হয়নি, যেহেতু পিউ আজকে তাড়াতাড়ি চলে এসছে, তো তার জন্য ভাবলাম পিউকে স্নান করিয়ে আমিও করিনি। আর স্নান করার আগেই তো টয়লেট বাথরুম পরিষ্কার করি, কেননা টয়লেট সেই সময় পরিষ্কার না করলে স্নানের আগে ভালো লাগে না। তো এখন দেখুন পুজো করিয়ে নিই, এখনই যাচ্ছি পুজোটা করে নেবো, একটু টাইম আছে। তো গাছে ফুল হয়েছে, ওই জন্য দেখছি গাছে ফুল হয়েছে, তুলসী পাতা দিয়ে পুজো দিয়ে দিই। আর কালকে যে ফুল এনেছি সেও আছে। তো যাই হোক, পিউ এখন কিন্তু এই যে পিউ এখানে আসো, পিউ রেডি। তো এখন টাইম আছে একটু, তো এখন আগে পুজোটা দিয়ে দিই। আর পিউ টিফিন আজকে নেবে না, পিউ আজকে ওখানে খাবে। তো পাস্তা খেয়েছে, অল্প একটুই খেয়েছে পাস্তা, দেখুন মনে হলো না পাস্তা কুলোবে না, কিন্তু দেখুন পাস্তা এখনও রয়েছে। এই যে পিউ খেয়ে গেছে, একটু আরও রেখে গেছে। তো এখন পুজোটা দিয়ে দিই, তারপরে এসে আবার বাকি কাজ করবো, কেননা পিউর আবার টাইম হয়ে যাবে, তার জন্য সঙ্গে থাকুন। দেখুন পুজো দেওয়া হয়ে গেছে, আপনাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। এই যে তারপরে স্কুলে যাব। পিউকে ছেড়ে স্কুল থেকে যাচ্ছি ঘরে। কিভাবে বাইরে রোদ দেখুন, এত পরিমাণে রোদ। এই যে মাঠে জল দেওয়া হয়েছে, আর এই যে গাছগুলো দেখেছেন কত সুন্দর, এসব গাছ লাগানো হয়েছে, বেশ ভালো লাগে। তো বাইরে রোদটা শুধু দেখুন, এইভাবে রোদ হলে তারপরে বোম্বেতে যা গরম, তার উপরে জলের প্রবলেম, মানে প্রচুর কষ্ট দিন এসে গেল আরও। যাই হোক, দেখুন ছাতার মধ্যে বাইরে কিন্তু প্রচুর প্রচুর রোদ। পিউকে ছেড়ে যাচ্ছি এখন ঘরে। আর এখানে একটা বিয়ে বাড়ি হচ্ছে, এখানে হল আছে, তো বিয়ে বাড়ি হচ্ছে। এখন ঘরে গেলে ঘরে কাজ আছে অনেক। দেখেছেন ছাতার মধ্যে লাল লাল ছাতা। চলে এসেছি বন্ধুরা খাওয়া দাওয়া করে। খাওয়ার সময় মোবাইলটা ছিল না, মোবাইলটা কিন্তু একটা কাজে ব্যস্ত মোবাইল ছিল, তো সেই জন্য খাওয়ার সময় দেখাইনি। পাস্তা খেয়েছি বললাম, সেইভাবে সবজি দিয়ে বানাইনি বলে আমারও ভালো লাগেনি। যে জামা কাপড় অনেকটা নিয়ে চলে এসেছি। কালকে আর পরশু মহাশিবরাত্রি বলছেন, কিন্তু কে কবে করছেন অবশ্যই আমরা তো ভিডিওর মাধ্যমে দেখব। তো আমরা অ্যাকচুয়ালি কালকেই করব, কারণ পরশু দিন থাকছে না। কেমন ঘেমে কেমন হয়ে গেছে দেখো, প্রচুর গরম, এত গরম মানে বলার মতো নেই। তো আমি জামা কাপড়টা দিতে অনেক দেরি হয়ে গেল, কেননা ভিডিওটা করব বলে রেখেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, মোবাইলে চার্জ নেই, প্রচুর প্রচুর মোবাইল গরম হয়ে যাচ্ছে ভিডিও চলছে বলে। লাস্টে আমি বলে আমার মোবাইলটা বাঁচুক বাবা, আমার ভিডিওর ভিউজ দরকার নেই। যাই হোক বন্ধুরা, অনেকটা জামা কাপড় আছে। আর খাওয়ার পরে বাসন ধোয়া হয়ে গেছে। এখানে লাইটটা দিইনি আমি, লাইটটা কম পড়েছে, জামা কাপড় দিচ্ছি ওই জন্য। তো এখন আমার খাওয়ার পরে এখানে সব বাসন খাসন ধোয়া হয়ে গেছে, সব বাসন গুছিয়েছি। আর ক্যামেরার বাইরে অনেক কিছু কাজ করেছি, সেটা হলো চিরুনি সাফা করেছি। চিরুনিগুলো তো এমনি আঁচড়ালে আবার ওর বাবা চুল কালো করেন, তার জন্য কালো হয়ে যায়। তো বাচ্চাদের থাকলে কি হয়, নোংরা না, একটা সাদা সাদা জিনিসগুলো চিরুনির মধ্যে থেকে যায়, যে হয় না কথা না হয়। তো আমি কিন্তু এরকম মাঝে মাঝে করে দু চার দিনের অন্তরে চিরুনিগুলোকে সাফা করে দিই, একদম পরিষ্কার হয়। তো সেগুলো করেছি। বাথরুমে আলাদা জায়গাতে অনেক কাজও ছিল, সেসব করেছি ক্যামেরার বাইরে। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থাকুন। পুরো ঘেমে গেছি দেখুন কেমন সিঁদুরুরি হয়ে গেছে।
সঙ্গে থাকুন, আসছি কাপড় শুকিয়ে। এখন শুকনো জামা কাপড়গুলো পাট করে নিচ্ছি। এইভাবেই রোজে ধোয়া মোছা গুছানো, এই হলো জীবন আমাদের। তো যাই হোক, সব কিছু করে নিচ্ছি একটু। এখন যাব একটু সেলাই কাছে। তো এই দেখুন, এটাও একটু ফিটিং করতে দেবো এই ব্লাউজটা, মানে মেয়ে পরবে শাড়ি, তো আমার মাপ থেকে ওকে তো একটু কম দরকার, ওর জন্য এটাকে নিয়ে যাচ্ছি, এখনই ফিটিং করতে দেব। আর এই ড্রেসের হাতটা কেটে একটু ছোট করব, এই যে। তো এগুলো সব রিপেয়ারিংয়ের জন্য যাব, কোন কাজ কি করব, কি দরকার। এটা একটা ব্লাউজ পিস আছে, কাটাবো। এই যে ব্লাউজ পিসটা কাটাতে দেবো। এই ব্লাউজ পিসটা শাড়ি দিদি দিয়েছিল, তো তার জন্য কাটানো হয়নি, অনেক বছর হয়ে গেছে। তো এখন জামা কাপড় সব পাট করে নিয়েছি, সবই করে নিয়েছি। তো একটু টাইম করে দিয়ে আসি এগুলো, তারপরে কথা। দেখুন স্কুল থেকে চলে এসে আজকে গার্ডেনে আবার চলে এসেছে, এই যে গার্ডেনে ঢুকেছে। ওইদিকে কিন্তু বিয়ে বাড়ি আজকে আছে একটা হলে, তো সেই দিকে সবাই আছে, বয়স্ক মেয়েরা। এই দেখুন, তো তাই বয়স্ক মেয়েরা সব ঘুরছে, বয়স্ক মানুষরা, মেসোমশাই, মাসিমারা। ওইদিকে বাচ্চারা খেলা করছে, আর এইদিকে কত সুন্দর গার্ডেনে খেলা হচ্ছে, বেশ ভালো লাগছে। এই যে সবাই বসে আছে, কত ভালো লাগছে। পিউ দৌড়ে দৌড়ে চলে গেল। গার্ডেনে এলে ভালো লাগে। ফুলের গাছগুলো কত সুন্দর দেখুন, বেশ ভালো, ছোট ছোট ফুল, এই যে ছোটা ভীম। শুভ সন্ধ্যা বন্ধুরা, স্কুল থেকে এসে আর যেন শ্বাস উঠে না সারাদিন, এই গরম। এই মাত্র সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তো আমি একটু নিচে গেছিলাম ওদেরকে নাস্তা দিয়ে, আর এই যে ব্লাউজগুলো ফিটিং করতে দিয়েছিলাম, এই দেখুন এটা হাতটা লাগিয়ে দিয়েছে। আর রেডিমেডের ব্লাউজের এই কেমন হয়েছে জানাবেন। মাথাটা আমার কেটে যাচ্ছে, আর এটাও সেই, এটা কিন্তু আমি শিংপাড়ে এসে দিয়ে কেটে দেব। ব্লাউজগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটা দুটো কালার নিয়েছি, দুটো কালার নিয়েছি। এই ব্লাউজটা তো আমারই দেখেছেন, মেয়ে শাড়ি পরবে একটা চুমকি শাড়ি, তো এটাও কিন্তু চুমকির কাজ আছে, এই জন্য ফিটিং করতে দিয়েছিলাম, মানে ওর মাপে ফিটিং করেছি। তো দেখুন এটাকে ফিটিং করতে দিয়েছিলাম, এটা পুরনো ব্লাউজ, এগুলোকে সব ফিটিং করলাম।
এগুলো রয়েছিল, তো একটু হাতাগুলো সব লাগিয়ে সব ফিটিং করে নিলাম, একসাথে করলাম। আর এটা একটা মেয়ের জন্য দেখুন, মানে হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনে হাতা, তো এটা মেয়ে পরবে, তো তার জন্য এইরকম করে হাতাটা। তো অনেক দিনের কাজগুলো ছিল, আরও কিছুটা সেলাই করতে দিয়ে এসেছি আমি। তো এটাও সেই রকমই কটনের ব্লাউজ, পুরো পিওর কটন। এটাও হাত লাগে ফিটিং করলাম। এটা আমাকে আগেও দেখেছেন একটা ভিডিওতে, আমি হাতে দিয়ে রেখেছিলাম, কিন্তু আমার ভালো লাগলো না। তো এই যে, আর এখন তো সব এইরকমই হচ্ছে। তো বন্ধুরা জানাবেন কোন ব্লাউজটা ভালো লাগলো। এটা হলো হোয়াইট, এটা একটা দেখে নিন। এটা একটা এই যে হাতা, এটা একটা গ্রিন, এটাও সেই তিনটে। এটা তো অনেক আগে দেখেছেন, এটা শুধু ফিটিংয়ের জন্য দিলাম। চারটা, এটাও দেখেছিলাম, এই পিছে ডিজাইন দিয়ে দেখালাম পাঁচটা। আর এটা একটা, কালারটা শুধু আলাদা, ছটা। তো জানাবেন কোন ব্লাউজের কালারটা ভালো লাগলো। যাই এখন চা খাবো আর একটু, তখন চা খেয়েছিলাম, নিচেও গেছিলাম বাজারের দিকে। বাজারের দিকে গিয়েছিলাম কারণ হচ্ছে এই ব্লাউজটা চেঞ্জ করতে গেছিলাম, মানে এটা হাতা লাগানো হয়নি, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে লাগানো হয়নি। তো এটাও সে গ্রিন নিয়ে এসেছিলাম, কিন্তু ওই যে হাতার যে কাপড়টা না, এই কালারে না দিয়ে আস্তরের কাপড়টা দিয়ে দিয়েছিল। এই যে এই যেমন আস্তর আছে, এর কালারটা এরকমই দিয়েছিল, কিন্তু এটাতে কিন্তু আস্তর দিয়ে কাপড়টা রয়েছে, এই যে হাতাটা রয়েছে। আর সেটা কি করেছে, সিম্পল আস্তরের কাপড়টাই দিয়ে দিয়েছিল, কাপড় দেয়নি, এর কাপড় দেয়নি। তো যাই হোক, এটা আমার সেলাই করা হয়নি, এটাকে আমি চেঞ্জ করতে গেছিলাম, শুধু এটাই চেঞ্জ করে এসে গেছি। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সবাই সঙ্গে থাকুন, বলবেন কোনটা।